1250 টাকায় যদি আপনাদেরকে সামনে পিছনে কাজের আবায়া দেওয়া হয় স্টোনের সাথে হিজাব সহ, তাহলে কি নেবেন না? এরকম অফার কিন্তু সবসময় থাকবে না। কারণ আমি একটা কথা বলি আপনাদেরকে, বাংলাদেশ এমন একটা দেশ যেখানে আপনার যখন দেখবেন যে যে জিনিসটার চাহিদা বেশি ওই জিনিসটার দামই বেড়ে যায়। এখন আপনার সামনে যখন ঈদ চলে আসবে না, আর দু এক মাস পরে আমাদের এই চেরি কাপড়ের দাম বাড়বে, তখন আবার বললেন না যে ভাই আপনিও তো সবার মতো এখন দাম বাড়ায় দিয়েছেন ঈদ আসছে দেখা। এই ঈদের যদি কাপড়ের দাম বাড়ে তাহলে অবশ্যই দাম বাড়বে, আর কাপড়ের দাম যদি না বাড়ে এই দামই আপনাদেরকে আমি আজীবন দিয়ে যাবো ইনশাল্লাহ। দাম বাড়লে বাড়বে, না বাড়লে কমবে। তো এখন দাম হচ্ছে মাত্র মাত্র 1250 টাকা। এই দেখেন পিছনেও গর্জিয়াস কাজ করা আছে, সামনেও গর্জিয়াস কাজ করা আছে, একদম চারো সাইডে রাউন্ড করে কিন্তু কাজটা করা আছে আমাদের। আর নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। শুধু একটা যে কালার তা কিন্তু না, এগুলোর মধ্যে কিন্তু টোটাল চার চারটা কালার অ্যাভেলেবেল আছে। আর দেখতে চাইলে কালারগুলো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। এত সুন্দর বোরকা আপনাদেরকে কেউ কখনো 1250 টাকায় দিবে না, শুধুমাত্র আমরাই দিচ্ছি হোলসেল রেটে। সারা বাংলাদেশে এক পিস নিতে পারবেন মাত্র 1250।